আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর করে সাজাইছে, ডিসকাউন্ট দিছে। এই যে তেল, তেল ডিসকাউন্ট কত?
তেলের ডিসকাউন্ট নাই।
তেল নিমো ডিসকাউন্ট দিলে।
9 রিয়াল করে।
তা নিয়ে যায় একটা, ধরো ওই দুইটা মনে হয় 9 রিয়াল, 10 রিয়াল নয়, দুইটা দুইটা
10 টাকা। এই একটা 1.5 লিটার।
লও, সমস্যা কি? ডিসকাউন্ট দিছে, যারা যারা তেল নিবেন এখানে আসবেন, ডিসকাউন্টে নিতে পারবেন। অন্য দোকানে 15 টাকা করে, 16 টাকা করে, এখানে 10 রিয়াল দিছে, 9 টাকা 50 পয়সা করে। তারপরে এই যে লুডুস ডিসকাউন্ট দিছে। তেল অন্য দোকানে 12 টাকা 16 টাকা, এখানে দিছে 9 টাকা
আর কি নেবা?
পয়সা, 9 টাকা 90 পয়সা দিছে, ডিসকাউন্ট দিছে। যারা যারা নেবেন এখান থেকে নিতে পারেন, এই যে ডিসকাউন্ট দিছে।